সুন্নাহ। আমরা দোয়া করি, আপনারা খেয়াল করছেন যে দোয়ার শুরুতেই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর দোয়ার শেষে এই দোয়া করা হয়। তো দোয়া যদি দুরুদ এবং আল্লাহ তাআলার হামদ সম্বলিত না হয়, সেই দোয়া কবুল হবে না। সেই দোয়া কি হবে না? কবুল হবে না। এজন্য এই ব্যাপারগুলিও খেয়াল রাখা চাই। দোয়া শুরু করলেন আল্লাহুম্মা আমিন, না, এটা দোয়ার তরিকা না, এটা সুন্নাহ তরিকা না। যে কোনো আমল করতে হবে সুন্নাহ পদ্ধতিতে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। দোয়ার কথা বলতেছিলাম, তো এই দোয়ার বিষয়গুলি খেয়াল রাখবেন। ওয়াকুর রব্বির হামহুমা বলবেন না, বলবেন সরাসরি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরেকটা বিষয় বলতেছিলাম যে আমাদের সবার আমল রাসূলের রওজায় পৌঁছায় দেন, এই ধরনের দোয়া করবেন না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আপনি বেশি বেশি দুরূদ পাঠ করেন, সোমবার আর বৃহস্পতিবার আপনার বলতে হবে না, ফেরেশতাই আছে, সাইয়াহিন ফেরেশতা বলা হয় তাদেরকে। বুখারীর হাদিস, তারা ঘুরতে থাকে, দুনিয়াতে ঘুরতে থাকে, বিচরণ করতে থাকে যে কেউ রাসূলের উপর একবার দুরূদ পড়ছে কি, ওইটাকে ধইরা নিয়ে তারা সোমবারে রাসূলের সামনে পেশ করে, ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশের ফুলান ইবনে ফুলান, অমুকের ছেলে অমুক আপনার নামে দুরূদ পড়ছে। দেখেন, আপনি বুঝতেছেন, আপনি রাসূলকে চিনেন না, কিন্তু রাসূল আপনাকে চেনেন। আপনার আমল দেখা, আপনার দুরূদ দেখা, বান্দার অবস্থা দেখে আল্লাহ রাসূলের সামনে যখন, তার মানে ফুলান ইবনে ফুলান অমুকের রাসূলের একজন উম্মত, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করা হয় যে আপনার উপর দুরূদ পাঠ করছে। বুখারী মুসলিমের এই হাদিস, হাফেজ ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীতে হাদিস আনছেন আরো, যে যখন কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারের পাশে গিয়ে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, যখন এই কথা বলে, একদম আবু দাউদের হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে এই ব্যক্তির সালামের জবাব দিয়ে দেন। এজন্য আপনি যদি সালাম দিতে পারছেন, মানে আপনার সালামের জবাব কে দিছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিছেন। তো যাই হোক, এই কথাগুলি এজন্য বললাম, দোয়ার মধ্যে এই বিষয়গুলি খেয়াল রাখা, যে রাসূলের রওজায় আমার আমল পৌঁছায় দেন, না, এটা সহি দোয়া না, সঠিক দোয়া না। সঠিক দোয়া হচ্ছে এইভাবে দোয়া করবেন, পূর্ববর্তী নবীদের কারোর আমলেই আপনার আমলের দরকার নেই। পূর্ববর্তী নেককার সলেহিনদের জন্য আপনি যদি দোয়ায় মাগফিরাত করেন সেটা করতে পারেন, তাদের জন্য করতে পারেন, যে পূর্ববর্তী যত নেককার ওলিয়া উলিয়া দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদের আমল নামায়ও এই সওয়াবের হাদিয়া পৌঁছায় দেন, এইভাবে বলতে পারেন। নবী রাসূলদের আপনাদের আমাদের কারোর আমলের কোনো প্রয়োজন নাই, কারণ তারা মাসুম, তারা ইন্তেকালের সাথে সাথে আল্লাহর কাছে চলে গেছে, আমল দিয়ে করবে নাকি? তাদের যাদের আমল দরকার তাদেরকে দেন। বলবেন যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, বিশেষ করে আমাদের মা বাবা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব, আমাদের পাড়া প্রতিবেশী, তাদের আমল নামায় এই সওয়াবের হাদিয়া পৌঁছায় দেন। এইটা হলো সঠিক দোয়া। এইটা কি সে কেমন দোয়া? সঠিক দোয়া এইভাবে দোয়া করার চেষ্টা করা, যারা নিজেরা নিজেরা দোয়া করেন। আলোচনা বলতেছিলাম ওসিলা, মাধ্যম।